আমাদের গাছের শশা, শশা হার্ভেস্টিং চলতেছে। ডান হাতে ছিঁড়ি না, বিসমিল্লাহ। ইস, মানে একদম তরতাজা, দেখলেই শান্তি। ওই যে একটা কড়া কচি, এই যে আছে, আরও আছে, অনেকগুলো আছে আরও। আচ্ছা, ওইটা তো তুলতে ইচ্ছা করতেছে আমার, বাট না, এটা এখন তুললে অনেক অনেক ছোট ছোট, নষ্ট হয়ে যাবে। দুন্দুল ধরছে কিন্তু, ওই যে দুন্দুল, হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্তু দুন্দুল বাগান। জালি চারাও আছে, আব্বু লাগাইছে। আমি একটু একটু করে বের হয়ে যেতেছি, কারণ মাচার নিচে বেশিক্ষণ বসে থাকা যায় না। এই যে মাচা। আর এই দিকটাতে হইতেছে কচু গাছ। কচু গাছের ফলন মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। এক একটা কত বড় বড় গাছ হয়েছে, আমার থেকে বড় বড়। এই যে না, আমার পুরা যেমন গলায় ঠেকতেছে বা মাথায় কাঁধ পর্যন্ত চলে আসছে, এমন একটা অবস্থা। এই যে কত বড় বড় লতি হয়েছে, ওই গাছের লতি বাইয়া বাইয়া এই পর্যন্ত আসছে। এক একটা লতি আমার কোমর পর্যন্ত হবে এমন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ কিন্তু বলবেন, নাহলে এগুলো সব বরবাদ ফসল কিন্তু অ্যাকচুয়ালি দেখানো ঠিক হয় না, যদিও আমি জানি দেখাইতে হয় না, তারপরেও আমি জানি আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ বলতে উন্নতি, নাই তো অবনতি মানে বরবাদ। সো অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর এই দিকটাতে হইতেছে কচু ক্ষেতের যে একদম লতিগুলা, এ দেখেন কত বড় বড় লতি হইছে। এটা একটু কাছে থেকে দেখলে দেখা যায় মোটা মোটা এবং সবগুলা হৃষ্টপুষ্ট। এই যে এই দিকটাতে লতি, এই যে লতি, মানে কচুর লতি দুইটাই অনেক মজা। এই কচু খেতে আছে বা কচু গাছে আছে প্রচুর পরিমাণে আয়রন। এখানে বড় বড় কচু গাছ, এই যে এগুলা অনেক বড় বড়। এগুলো দিয়ে যদিও অন্যান্য রেসিপি হয়, বাট এই কচুটা এটা একদম দেশি কিন্তু, আছে না যে হাইব্রিড বা কোনো অন্যান্য জাতের না। আর এই টাইমটাতে কচু আসলে একটু রেয়ারই থাকে, বাট আমাদের কচু হয়েছে, এই যে কচুর লতিগুলা অনেক অনেক লোভনীয় একটা বিষয়। অনেকগুলা উঠায় নিয়ে গেছে আব্বু একটু আগে, তাইলে আরো বড় বড় দেখাইতে পারতাম। আরো বড় ছিল ওইগুলা, দেখে তো অবাক পুরা, বলতেছি এক একটা তো আমার কোমর পর্যন্ত হয়ে গেছে কচুর লতি, আরো বেশি, বুক পর্যন্ত, মানে 2 হাত 2.5 হাত এমন লম্বা লম্বা। সো এইটা হইতেছে আমাদের ফসল আসল। এই।